শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল, তোমরা একটু মানিয়ে নিও। তো আমি গেছিলাম একটা বহুত জরুরি দরকারি কাজে, তার লিগে আমি ভিডিওটা এডিট করতে পারলাম না, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো আমার লেপা পোছা আগে তো ভিডিওতে তোমরা দেখেছো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বর্তমানে কিছুটা রইছিল, এটাই আজকে পূর্ণ করছিলাম। ঘরের সামনাটা না লেপলে আমার আবার ভালো লাগে না। আর এগুলি লেপতে লেপতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করুম। দেখো বন্ধুরা, আমার মনে বহুত খারাপ লাগছে আজকে। সবই আমারে কয় আমি সবসময় ভিডিও করি, আমার কোনো কাজ নেই, গ্রামের বহুত মানুষ আমার বহুত ধরনের কথা কয়, সবের এত এত জ্বলন কি লিগা আমি ভিডিও করি বললা। তো তাগর লিগেই আমি কইতাছি, সবের লিগা না। যারা আমার এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তারার লিগা তো আমার কোনো ব্যাপার না এটা। আর যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগে না, হেরা তো স্কিপ করতেই পারো। তো দেখো, আমি এখানে মাঠে একটু ধান মিল্লা দিছিলাম, এগুলা ধানগুলা লাড়তে গেছিলাম। তো আমরা গ্রামের বউরার কাজ তো হইল আমরা এগুলি ঘরের কাজ। আর এই যে কী কয়, ধানগুলা রোদ্রে দিছি, এখন ধানগুলা মিল্লা দিমু। আর তারপর যাইয়া ঘরটা একটু ঝাড়া দিয়া দিলাম। তো দেখো, আমি আয়া পড়লাম ঘরের ভিতরে, আর ঘরে আয়া ঝাড়াঝুড়ি কমপ্লিট করে লইতাছি। তো তোমরার ক্ষেত্রে কে কে কমপ্লিট করে লইছো ঘর যারা, একটু আমারে জানাইবা। আর আমি তো লেপা পোছা কমপ্লিট করে লইছি, আর এখন বর্তমানে অল্প অল্প ঝাইরা লমু। অল্প অল্প তো মাকড়সার জাল এগুলি লাগে, আর এক সপ্তাহের ভিতরেই একবার ঝাড়া দেই, না হলে মাকড়সার জালগুলো কই থেকে যে আবিষ্কার হয় তার কয়া মতন লাভই নেই, আর কি বলবো, সবসময় আয়। তো আমার একটা স্বভাব খুব খারাপ, দেখো আমি বিছনার নিচে কাগজপত্র এইগুলো যদি রাখি না, আমার খুব আবার একটা বাজে অভ্যাস। কার ক্ষেত্রে এরকম হয় আমার একটু জানাইবা। আর এই যে দেখো, আমি বিছনার নিচে মানে কি বলবো, কোনো একটা কাগজই যদি আমার হাতে পড়ে, আমি এটা বিছনার নিচেই ঢুকিয়ে দিই। আর প্লাস্টিক তো আর খুব সুন্দর কইরা মানুষের যত্ন করে রাখে, আমি তো বিছনার তলে রেখা দিই। আমার একটা বহুত বাজে স্বভাব। তো তার লিগে আমি বিছনাটা ভালো করে ঝাইরা লইতাছি। আর এই যে যেটা শলা দিয়া ঝাড়তাছি, তোমরা ভাবো এটা ঝাড়ু দিয়া দিতাছি বিছনার উপরে, না গো, ঝাড়ু দিতাছি না, এটা আমি বিছনা ঝাড়ার লেগে আলাদা করে একটা বানায় রাখছি। তো বিছনা টিছনা ঝাড়ার লেগে। তো তুষকটা আমি কি করলাম, নিতে পারলাম না, তোমার দাদাভাই ঘরে নাই, কে নিব ধইরা, আমি একলা পারতাছি না এটা, মানে এত ওজন, 17 কেজি তুলা দিয়ে বানাইছিলাম। তো তার লিগে বহুত ওজন, আমি এটা কি করছি, এক সাইডে দিয়ে মানে দলা কইরা এক সাইড কইরা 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 এরকম ঝাড়তাছি, মানে পারতাছি না মানে। আর বাবুটা দেখো আয়া এখানে ক্যামেরার সামনে কি করতাছে, দেখছো? মানে বহুত শয়তানি করে। আর মানে এগুলি আমি সাফা সুফা কইরা লইতাছি। তো এই বাইরে আসিল সামানগুলি এখান থেকে বাইরের থেকে। এই দেখো আমার অভ্যাসটা আবারই আমি ঢুকাইয়া দিতাছি, মানে কি বলবো তোমাদেরকে, আমার মানে অভ্যাসটা আর যায় না আর কি।
তো তারপরে আমি এই ঘরে আসলে সামান কয়টা এইগুলি এইখানে আইনা লইতাছি, এই ঘরটা একটু ঝাড়া দিমু, মেয়েগুলার রুমটা একটু ঝাড়া দিমু। তো ঝাড়া দিয়ে এখানে তোমার দাদাভাই আগে মেশিনে কাজ করতো, আর মেশিনটাত কাজ কমপ্লিট কইরা আর এখন আর করেই না, মানে বহুত দিন হয়ে গেছে ছাইরা দিছে। তো এটি একটু মুছা উছা লইলাম। আর এখানে টিভির উপরে একটু সাজার সামান টামান আছিল উপরে ডোয়ার, আর এগুলি একটু সাফা উপা করে মুছে উছে রাইখা দিতে আসি। আর এই যে দেখো, অনেক দিন পরে একটা বস্তু বাইর করলাম। আগে তো এয়ারটেল সবের ঘরে ঘরেই আসিল, এখনও চলতাছে, কিন্তু আমাদের ঘরে মানে এটা ফ্রি চ্যানেল চলতাছে বর্তমানে। আর আমি এই মোবাইলে, দাদাভাইয়ের একটা মোবাইল, আমার একটা, দুইটা মোবাইলে রিচার্জ করতে বহুত কষ্ট হয়ে যায়, এর লিগে আর রিচার্জ আর করি না। এটা কার্ডটা বন্ধ করে দিছি, ফ্রি চ্যানেল লাগাইছি, অথচ টিভি কেউ বেশিরভাগ দেখেই না। আর আমি তো টাইমই পাই না ঘরের কাজের লিগা, আর মোবাইল নিয়েই ব্যস্ত থাকি সবসময়, আর এটা টিভি দেখার সময় নেই এর লিগা, আর মানে আর এটা মানে রিচার্জ করা হয় না। তো বহুদিন পরে এটা পরিষ্কার করতে আসছিলাম, তো মন গেল একটা বার করলাম, একটু বাইর করে দেখলাম। তো এইখানে তোমাদের ক্ষেত্রে কে কে এরকম ঘর দুয়ার ঝাড়া উড়া কমপ্লিট কইরা লইছো, আমারেও জানাইবা। আর আমি নতুন করে তোমাদেরকে কি বলুম, দেখো আমার তো বহুত পরিমাণ খারাপ লাগে, এতগুলি কমেন্ট আয় ভালো ভালো, এগুলির কমেন্ট দেখে মনে করে আরও ভিডিও করতাম, আর কিন্তু কতগুলা কমেন্টের মাধ্যমে মনে করে খালি মানে কি বলুম কি না, মানে খুঁজেই পাইতাছি না। তো আমার ব্যাপারে কিছু না, যে যেটা বলুক আমার নিজের মতনও কইরা যাইতাছি। তো এখানে ঝাড়া ঝুড়া কমপ্লিট কইরা লইতাছি এখন। এই যে মেশিনগুলো সরাই নিচের থেকে একটু। তো আমার দেখো, আমি তো মনে দিয়ে ভাবি এই যে ভিডিও করুম না করুম না, এটা কোনোদিনও ভাবি না। আমি ভিডিও কইরা যাইতাছি, নিজের মতন কইরা যামু আর নিজের মতন কাজ কইরা যামু। ভিডিও করলে কি এর লজ্জা আর কি এর শরম, এখানে তো চুরি করতাছি না, চুরি করলে হে শরম লজ্জা। তো আমি কি করছি, এখন একটু জল দিয়া দিতাছি, কি লিগা একটু ধুলাবালি উঠে তো তার লিগে। আর একটু ঘরের কাজও এত ভালো করে কমপ্লিট হয় নাই, তোমরা তো ভিডিওর মধ্যে দেখাইছি, ফ্লোরগুলা ভালো কইরা মানে পাকা হয় না, এর লিগে মুছা যায় না, একটু জল দিয়া দেই ধুলা না ওঠার লিগা। তো এইগুলি কমপ্লিট কইরা এখন বাজে বহুত টাইম হয়ে গেছে, ভিডিওটা বহুত লম্বা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও, কি লেগা জানো, আমি ভিডিওটা লম্বা করছি তোমাদের লগে একটু কথা বলার লেগা। তো আমি শর্ট শর্ট ভিডিও তো সব সময় দেই, লং ভিডিও তো আমার একটু দেওয়া কম হয়। তো আজকে তোমাদের লগে এইগুলি কথা শেয়ার করার লেগে একটু ভিডিওটা লম্বা হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। এত লম্বা ভিডিও তো আমি কোনোদিনও বানাই না, তো আজকে বানাইলাম প্রথমে। তো দেখো, আমি বিছনা উছনা এখানে কমপ্লিট করে দিছি, গুছিয়া দিতাছি। আর বাহির করে আসিল যেটা সামানপত্র এগুলি নিয়ে আইতে আসি আরবার। আর এক কালারের দুইটাই মশারি নিছি। একটা দিদিভাই কমেন্ট করছে এক কালারের মশারি নিছো, আমি কই হ, আমার তো বহুত পরিমাণে ভালো লাগে এই কালারটা। আর তুমগর কেমন লাগে একটু জানাইবা। আর কুর্তিটাও তুমগর লগে শেয়ার করে লইলাম, এখনও লাগানি হয় নাই, বর্তমানে কিনা লইছি, লাগাই নাই এখনও।
আর এখানে যে ঘরে জব আসছিল সামানপত্র এগুলি আইনা লইতাছি। আর তারপরে যা দেখো যারা যারা কমপ্লিট কইরা এখন খুব সুন্দর করে সবগুলা গুছাইয়া রেখা দিছি। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে থাকে একটু like, share, comment করে দিবা। তো love you all friend, দেখা হবে।